এক মাস ব্যবসা করে 4 লাখ লস, এই 3 লাখ কাবার হয়েছে এই সপ্তাহে। আজকে 1 লাখ হইলে
মানে কাভার করছেন, কাভার হয়েছে।
3 লাখ এই সপ্তাহে কাবার হয়েছে। 5 গাড়ি আনছিলাম, 5 ট্রাক, 3 লাখ লাভ হয়েছে।
আচ্ছা, 3 লাখ লাভ হয়েছে,
আজকে আনছে 4 ট্রাক।
মানে এই যে লাভ লস মিলে।
আমরা দালাল সুযোগ দিই না, আমরা পার্টি চিনি, পার্টির সাথে ডাইরেক্ট কথা বলে নিই।
আচ্ছা যাক,
আর আমরাও পার্টিটা চিনি যে আমরা পুরান লোক, আঙ্গুলোকে দুই কথা হইতো না, দুই এক কথা আমরা বেচা বিক্রি করি।
এই তো না, যাক,
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দর্শক আজ 8ই অক্টোবর 2025 আমরা অবস্থান করতেছি মিরশান্নী হাটে।
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। কোনগুলো আনছেন আজকে বাজারে?
গরু বিক্রি করে লেছে, এগুলো আছে আর এগুলো আছে।
এগুলো আছে আর এগুলো আছে।
যে 70টা ছিল আজকে 70 40।
কয়টা ছিল? কয়টা বিক্রি করছেন আজকে? কেমন গেছে বলেন তো আপনার দিনটা?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো
আপনি তো মিশানি বাজার অপেক্ষা থাকেন,
ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
ভালো। আচ্ছা আসেন, তারপর বড় গরুগুলো দেখে আজকে মিশানি হাট থেকে। এই যে
এগুলা ভাই এভারেজে 40 করে, 40 করে।
অ্যাভারেজ 140 করে, অ্যাভারেজ 1,40,000 করে। অ্যাভারেজ ওজন কেমন আছে ভাই?
5 মণ হইতো না, সারা সারা।
4.5 মণ করে হইব।
এটা 70 বলতাস
কোনটা সাদাটা? 1,70,000 দিবেন না ভাই সিঙ্গেল? এটা তো আরো লাভের আশা আছেন।
দিয়া দেবো না, দুইটা নেবে তো একসাথে, এই জন্য এটা ব্যস্ত দেন আর কি।
আচ্ছা, মানে দুটো বিক্রি করতে পারলে গরু কমে যাবে, গরু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই 300 বলো, দুইটা 300 বলতেছ
আচ্ছা, আজকের বাজার কত থাকবে বলতে হবে আজকে।
আজকে।
আজকের বাজারে ব্যবসা কেমন থাকবে এটা বলে যাইতে হবে ভিডিওর সামনে।
হিসাব না করে কেমন ভাই, হিসাব করো।
হিসেব কখন হবে?
ব্যবসার লক্ষণ ভালো।
লক্ষণ ভালো। আপনার যদি ব্যবসা লক্ষণ ভালো থাকে,
বললাম না এক মাস ব্যবসা করে 4 লাখ লস, এই 3 লাখ কাবার হয়েছে এই সপ্তাহে। আজকে 1 লাখ হইলে
মানে কাভার করছেন, কাভার হয়েছে।
3 লাখ এই সপ্তাহে কাবার হয়েছে। 5 গাড়ি আনছিলাম, 5 ট্রাক, 3 লাখ লাভ হয়েছে।
আচ্ছা, 3 লাখ লাভ হয়েছে,
আজকে আনছে 4 ট্রাক।
মানে এই যে লাভ লস মিলে লস কাভার করে এখন।
আজকে 4 ট্রাক আনছি, 1-1.5 লাখ লাভ হলে হইব।
জি, আপনারা শেয়ারে কয়জন আছেন ভাই?
আর বড় সিন্ডিকেট ভাই, 5 জন শেয়ার তার, এইভাবে 35 জন লোক আছে আমাদের এসে ইয়াতে, মানে বিভিন্ন দপ্তরে ধাপে ধাপে।
দাফে দাফে। আচ্ছা, সেই ক্ষেত্রে যে জি জি।
এগুলো কন্ট্রোল করা লাগে না ভাই।
আচ্ছা, এইগুলো লট কেমন দিচ্ছেন?
105।
105। 100 নিচে এসে কথা বলেন।
না না না,
আপনাদের তো মানুষ গরু পাইকারি নিতেছে কম দামে ছাড়ে।
মানে মনে করেন যে আর যেটা পারতেছি না ওটা বলে যে ভিডিওতে, যেটা পারতেছি না আর সম্ভব না ওটাই বলছি।
আচ্ছা,
105 গরু আছে না, আজকে কমবে না।
বৃষ্টি আসলে কমবে না ভাই? তাহলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতাম একটু বৃষ্টি আসার জন্য।
এখানে 15টা গরু আছে তো, যদি কেউ নিয়ে যায় 105।
জি, 105।
জি
আমরা তো ভাবছি মনে হয় লাখের নিচে হওয়ার কাছে আপনার আছে।
না না না, আপনি আমার চাপাচাপি করেন না, কম দিতে পারবেন না।
জি, কম দিতে পারতেন না।
না, আমার ব্যাংকে টাকা নিলে 10 12 8 9 10 12 8 9 আবার
আচ্ছা, এভারেজ 1 লাখ করে দেন
না, 1 লাখ উপরে কেনা।
উপরে কিনা। তাহলে যেগুলো বিক্রি করছেন এগুলো তো লাভ বাইর করে ফেলছেন, এই জন্যই তো।
জি জি, ওগুলো লাভ করছি। না, এগুলো লাভ, এগুলো ঠিক থাকলে লাভ ঠিক থাকবো।
আচ্ছা,
মানে এগুলো বিক্রি যেগুলো কিনছি, যেমন কিনছি, এগুলো ঠিক থাকলে ওই লাভগুলো ঠিক থাকবে।
লাভ ঠিক থাকবো।
সালাম চলে যাবো।
না চালান চলে যাবে
আচ্ছা, না এখন তো আলহামদুলিল্লাহ আপনার মোটামুটি লস ঘাটতি পূরণ করে এখন লেভেল ভালো আছে।
না, মোটামুটি লেভেল ভালো আছে।
যাক, এই কথাগুলো যখন বলেন আমাদের যারা ভিডিও দেখে তারা ভালো লাগে, তারা কেউ তো কারো টাকা নিয়ে যাবে না।
জি, আরে মিথ্যা কথা বলে একটু টাকা দিব নি, মিথ্যা কথা বলে আর একটু ঝামেলা হয়ে যাবো ব্যবসা।
না,
মিথ্যা কথা বলে না ভাই, বড় কথা বলা যেটাই লাভ হলে লাভ বলে, লস হলে ব্যবসা তো লাভ লস আছে, এটা বলি আর কি।
জি জি, বরকত হবে না আর কি। আচ্ছা ভাই, এই যে গরুগুলো সকাল সকাল বিক্রি করছেন, কারা নিয়েছে এগুলো?
এই এদিকে ঘুরে বেড়াচ্ছে না, এখানে কিনে এখানে বেছে, ওরা নিচে কিছু সিরাজগঞ্জের পার্টি আছে, যশোরের পার্টি আছে, ওরা নিচে।
তারা নিয়ে গেছে।
জি, কামারেরও নিচে টুকটাক।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ও বাগরে
না না না, আমরা কোনো সুযোগ দেই না, আমরা দালাল সুযোগ দেই না, আমরা পার্টি চিনি, পার্টির সাথে ডাইরেক্ট কথা বলে নেই।
এই এখন দেখলাম 2 মিনিটের কথা গরু কিনে ফেলছেন। আচ্ছা যাক,
আর আমরাও পার্টিটা চিনি যে আমরা পুরান লোক, আঙ্গুলোকে দুই কথা হইতো না, দুই এক কথা আমরা বেচা বিক্রি করি।
এই তো না, যাক ব্যবসায়ী,
আমরা গরু ব্যবসায়ী, আমরা ব্যবসায়ীকে সমান্য না, এই 19-20।
যাক আলহামদুলিল্লাহ ভিডিওর ভিতরে হয়ে গেল। জি জি মানান ভাই এখানে কয়টা আছে? আর আপনি আলম ভাই বাজার আসছেন নাকি? বাজার দেখা দিতেছেন এখন? আচ্ছা
বন্ধ, মাল আসলে কালাম ভাই আসবে।
আসবে, ঠিক আছে, এখন করতে থাকেন। এদিকে এক জোড়া সুটাম দেওয়ার গরু দেখা যাচ্ছে, লালটা এবং সাদাটা, জোড়া কত?
এক জোড়া দেওয়া দেবো একবারে 360 হইলে, 360, আরো 10,000 কমে দিব, 3.5, 3.5, 3.5 এই জোড়া,
360, 180 করে, আরো কমান। এই জোড়া
এই জোড়া 3.5।
এটা ফরের হিসাবে, এখন তো আপনার মাল নাই, এখন তো ওনার কাছে আছে,
আর এখন 300 বেচা যেত না, বেশি লাগবো, হবে না 300, হবে না 300 হবে না।
বেশি লাগবো। ওজন কেমন আছে? ওজন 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 কেমন আছে?
প্রথম দুইটা কথা 9 মন,
দুইটা 9 মণ, 9 মণ।
হ্যাঁ 9 মন এরকম, 9 9.5 মন।
কি অবস্থা ঈদের পরে বাজার কেমন দেখতেছেন?
ঈদের পরে বাজার একটু বেশ দাম বেশি বাড়তি, বাইরের মাল ঢুকতেছে না, এই কারণে দাম বেশি।
বাড়তি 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 বেশি। আচ্ছা, এই কালোটা কেমন চাচ্ছেন? কালোটা
কারোটা তো এখন না দুই বেচা লাগবো, ওইটা বেচে দিয়েছি, এটাও দুই বেচতে হইব।
দুই বেচতে হইব।
চালু করে না লাগে সাইতেছে।
জোড়া নাকি? জোড়া বিক্রি হয়েছিল?
জোড়া জোড়া বিক্রি করলাম, এলে অন্তত একটা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি জোড়া কিনছেন নাকি এগুলো?
না, জোড়া একজনে নিতে বলছিল, তো ওরা ওই মুরব্বী লেগে গেছে, তো এই জন্য ওই লোকে নিয়ে গেছে।
আচ্ছা, এখন দিবি
এখন আমার একটা ফাঁকও ফাঁকা পড়ছে, হক যার রেজিক আছে হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাক, যার রিজিক আছে হয়ে যাবে কি, হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই আপনার ষাঁড় গরুগুলো কই? এই যে দুটো ষাঁড় গরু, সুঠাম দেহের গরু। কালোটা কত চাইছিলেন?
খাওয়া দাম 60।
নিলে 150 1.5 লাখ।
1.5 লাখ। ওজন কেমন আছে? ওজন 5 মণ 10 কেজি।
5 মণ 10 কেজি। একবারে একবার আগাও একশো নাই।
আচ্ছা, লালটা লালটা
লালটা একটু কম
লালটা একটু কম।
লালটা 135 সান।
বলদ ব্যাপারে এখন ষাঁড় গরু নিয়ে এসে বিষয়টা কেমন না?
ভাই, ভালার ভালা ভালার গরু ভাই, ভালার গরু ভাই বাড়ি।
পালা গরু কি খাওয়া হয়েছে না এগুলারে?
এই যে খাদ্য গোল বুসি কারা খের
খোলফুসি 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 কাড়াকার খাওয়াই
কালাম ভাই, এই দুটো গরু কিনে আসলে কত আপনার?
এই ঈদের সময় কিনা তো ভাই, একটু টাকা লাভ নাই ভাই, এটা তো এই ভাই শেষ করছে।
এটা 155 কিনা ছিল, এটা 155 আর এটা 130 কিনা ছিল এদের সময়।
এটা? আচ্ছা,
এটা কি ঈদের সময়ের গরু?
ভাই ঈদের গরু ভাই।
এবার বলি, মানুষ শুধু বলদ গুলো বিক্রি করে থাকেন, দিয়ে দেন যে ভাই দুটো 6 লাখের মাল হইবে, 8 লাখের মাল হইবে, এখন যে নিজে দুটা কিনে কানতেছে না এখন মোটামুটি,
হ্যাঁ না ভাই, সারে লাভ না ভাই, সার পাইলে কোনো গৃহস্থ লাভ করতে পারছে না, বলদ পেলে সবাই লাভ করছে। এবার যে বলদ কান্তা আছে, এই যে 2,01,000 বেচছে, এটা যে সময় 180 বেচছি, এখন 2 লাখ টাকা তো মার্কেটে নাই। বলদ গৃহস্থ লাভ হয়েছে ভাই, আর বলদ লাভ ইনশাল্লাহ হইব। বলদ দেই বেরস পাইলে গৃহস্থ কান্তা আছে, হাই রে কান্দা চকিটা মানি করে ওই যে ইয়ারে মারছে দেখছেন না।
বালা আমাদের কত লস হয়েছে না।
আর আবার বলে কে লস করছে, আইয়ে কোক আঙ্গুর শান্তি ফেরত দেবো, আঙ্গু
মানে লস নেই আপনাকে।
না, প্রত্যেক আমল বাইরে কোনো আমল বাইরে হইরারও লস নাই, কোনো বেরই লস নাই।
কোনো মানুষের লস নাই। আবার বেরি I Coke বলা ভাই আমরা লস করছি, আমরা ফেরত দেবো, কিন্তু ব্যারেজ ব্যবসা করে ব্যারেজ পাইলা কত রকম হয়ে গেছে তা বাস্তব নেই।
তাহলে আমরা ব্যারেজ বাইরে বোটিয়া লস হয়েছে। আমার 4 লাখ 4.5 লাখ টাকা লস
আচ্ছা,
কিন্তু বলদ পেলে সবাই লাভ করছে, এবার বলদের বাম্পার কি ভাই, বলদের বাম্পার লাভ আর ব্যারেজের লস, এটা লাস্টে কিছু হইবে ভাই।
সবাই লস হয়েছে, লাভ হয়েছে, আবার সামান্য কিছু লস হয়েছে, বলতে কি লাভ? উনি তো ব্যবসায়ী, লাভের কথাই কই।
না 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 ভাই, ব্যবসায়ী এই তো ভাই আমার লোক, আমাদের না খুব ভালো মানুষ ভাই, এই খুব ভালো লোক ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
বলদ আমরা দেবো ইনশাল্লাহ, সব দর্শক বলদ দেবো,
কালাম ভাই জোড়া কত দিয়ে দিবেন কন?
জোড়া দিয়ে দেবো। সকল ভালো মাল কাস্টমার দিয়ে নাই, 300 থেকে 10 লাখ কমে দিয়ে দেবো।
কোনটা?
এই জোড়া 290
এই জোড়া, এই জোড়ার ওজন কেমন হইব?
জোড়া 290 দিয়ে দেবে
দুটা গরু ওজন নয় মনে ভাই, একটা কম 40 কেজি এক মন।
নয় হইব? কয় কেজিতে মনে হয়? আবার
না ভাই, ডুবলি কথা কালাম ভাই কোনো কইছি নি ভাই,
শিওর, অনেকে 20 কেজিতে মন বলে।
অনেকে বলে 20 কেজিতে মনে হয়
আর না না আল্লাহ রাখবো 40 কেজি
অসম্ভব কথা এটাই বুঝলাম ভাই। একবার টাইট করো ভাই, একবার টাইট ভাই,
মাংসটাই।
একবার।
ভাই কি খাওয়াইছেন এগুলোর? কি খাওয়াইছেন?
খালি কোনো খোল বুঝি,
ফল বসে
হ্যাঁ, আমাদের খোলপুষি খাওয়াই না গরু,
খোল বুঝি কাটা খেয়ে
মালটা এখন খাবার নাম ওটা।
না না আমরা অন্য কিছু খাওয়াই না, ফিট খাওয়াই না আমরা, কারণ আমাদের খাওয়ার তো খোলপুষি।
এটা ফিট কাটা খেয়ে খোল বুঝি কানা গরু ভাই
এটা
আচ্ছা, গরুর ফিট গরুর খাওয়াইলে সমস্যা নাই,
দিয়া দিমু
গরুর ফিটটা গরু খাইলে তো ফার্মের মুরগির মতো
কিন্তু এটা তো গরু আজ মানে বলতে চায় না ভাই, এই যে গরুর ফিট গরুর খাওয়ায়, এটা বলতে চায় না গেলে।
কোনটা? না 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 খাওয়াই তো ভাই, এটা আগাটা ফিট আছে, মিটমোর আছে, গরুর ফিট গরু খায়, খাইবে ভাই।
না, গরুর ফিটটা গরুর খাওয়াইলে তো এটা ফার্মের মুরগির মতো হয়ে যায়।
কিন্তু ওটা ভাই কেউ স্বীকার করে না, স্বীকার করে না।
না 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 খাওয়াই ভাই, এটা মিথ্যা।
আচ্ছা, একদম বলেন, 300 নিচে বলেন,
290 না আর কমে দাও না ভাই, হলে অথবা ডিসকাউন্ট দিয়ে দেবো, আসক আমি দিয়ে দেবো ভাই।
আরো নিচে আসেন। 290 বিক্রি হলে তো তাও 50,000 লাভ হইব।
লস হোক আর লস হোক কি লাভ,
আমার করতে ভাই লস।
লস ভাই, লস ভাই, লস বেচলাম টাকার দরকার, মানুষ দরকার।
লস হইব তো বিক্রি করেন কেন? টাকা দরকার। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
Thank you ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ঠিক আছে ভাই, দোয়া করে নালা নিলে গরু বেচা হয়, গরু তো বেচতে পারে আল্লাহ দোয়া করে।
ইনশাল্লাহ দাম কমাই দেন, ব্যাস হয়ে যাবো।
কত দাম?
আরো কিছু কমাই দেন।
280 রেখাম দাম, একবারে একবার 280 দাম, একবারে 280 দাম।
দর্শক একবারে 280 চলে আসেন মিরশানি হাটে কালাম ভাই দাপারে।
না যদি আল্লাহ দেয় তো 280।
ভাই নাম্বারটা বলে দেন।
01839628675।
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কালাম ভাইরে পাবেন।
হ্যাঁ কালাম ভাই নাম্বার, হ্যাঁ নাম্বারটা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।